তোমরা আমায় জানতে চেয়েছো যে আমি গোপালের টিফিন বক্সে কি কি সেবা দিই। আমি না টিফিন বক্সগুলোতে সব শুকনো সেবা দিই। টিফিন বক্সের ভেতরটা তো অনেক ছোট, তাই এতে কোনো রসালো সেবা বা মাখন দিলে না পরিষ্কার করা যায় না। গোপালের টিফিন বক্সে খাবার দেওয়ার জন্য না আমি অনেক রকমের শুকনো খাবার কিনে রাখি। দেখো, যেমন চিঁড়ে, মুরগি, বাদাম, কাজু কিশমিশ, এই ধরনের নারকেল বিস্কিট, সোনপাপড়ি, বাদাম। এই শুকনো সেবাগুলো রাখার জন্য না আমি এই ধরনের কন্টেনার অনেকগুলো ব্যবহার করি। শিশু নারায়ণের পুজো তো, তাই টিফিন বক্সে এক একবার এক এক রকমের খাবার ভরে রেখে দিই। আর যেহেতু এই জায়গাটাতেই ঠাকুরের সেবার থালা সাজাই, তাই টিফিন বক্সের খাবারগুলোকেও এই জায়গাটাতে রেখে দিই। আজ বৃহস্পতিবারের সকাল, আর এখন আমার ঠাকুরের সেবার থালা সাজানোর সময়। গোপালের এই বড় টিফিন বক্সটায় না আমি নাড়ু, সোনপাপড়ি এইগুলো দিই, আর ছোট টিফিন বক্সটা তো অনেকটা ছোট, তাই এতে বাদাম, নিমকি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিই। আর তোমরা তো জানোই বৃন্দাবনের মতো আমিও গোপালের জল ঝাড়িতে জল ভরে ভিজে লাল কাপড় দিয়ে ঢাকা দিয়ে রাখি, যাতে জল বেশিক্ষণ ঠান্ডা থাকে। সকালবেলাতেই মেয়ে স্কুল যায়, তাই সকালটা খুব ব্যস্ততায় কাটে। তাই সকালবেলায় আমি গোপালকে মিষ্টি, বাদাম, চিঁড়ে মুরকি এই ধরনের সেবাগুলো দিই। আর আজ বৃহস্পতিবার, তাই আজকে ঠাকুরের সেবার থালা মা লক্ষ্মীর পছন্দের সাজিয়েছি।